হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি একটি নতুন চাকরির আপডেট নিয়ে এসেছি। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন একটি চাকরির নোটিফিকেশন জারি করেছে একত্রিশে ডিসেম্বর। পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে টিচার্স নিয়োগ করা হবে। বিভিন্ন সরকারি স্কুলে এই শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে। সেটি কোন কোন সাবজেক্টে নিয়োগ করা হবে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটি শর্ট নোটিফিকেশন এখানে আপলোড করেছে পিএসসির ওয়েবসাইটে, আপনারা ওয়েবসাইটে গিয়েও দেখে নিতে পারেন। আমি এটি ডাউনলোড করে দেখাচ্ছি। এখানে দেখুন, এই যে নোটিশটি একত্রিশে ডিসেম্বর এটি আপলোড করা হয়েছে পিএসসির তরফ থেকে। তো এখানে দেখুন, অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রিস অর্থাৎ শিক্ষিকা নিয়োগ করা হবে। এখানে কোন কোন সাবজেক্ট, সমস্ত সাবজেক্টগুলো এখানে দেওয়া আছে। বেঙ্গলি মিডিয়াম, এটি Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economy, history, geography, সমস্ত সাবজেক্ট এখানে রয়েছে। শিক্ষিকা এবং শিক্ষক নিয়োগ করা হবে। এরপর এখানে দেখুন, ইংলিশ মিডিয়ামে কিছু স্কুল রয়েছে, সেখানেও কিন্তু এই সমস্ত সাবজেক্ট সাবজেক্টে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে। তো ফ্রেন্ডস, এই সমস্ত যে স্কুলগুলি সেটি কিন্তু প্রতিটি জেলায় একটি দুটি করে রয়েছে। এটি সরকারি স্কুল, একদম সম্পূর্ণভাবে সরকারের তরফ থেকে এটি চালানো হয়। সেই সমস্ত স্কুলে প্রত্যেকটি রাজ্যের প্রত্যেকটি জেলায় কিন্তু একটি দুটি করে এই স্কুল রয়েছে। তো অনেক দিন পর এর নিয়োগ করা হচ্ছে পিএসসির মাধ্যমে শিক্ষক শিক্ষিকা। তো এখনও সম্পূর্ণ নোটিশ আসেনি, সামনেই হয়তো এই মাসের মধ্যেই নোটিশ চলে আসবে। সে সময় সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন, কত তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন সেই সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানে শেষ করছি। এরপরের আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেটের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।